হ্যালো ভিওয়ার্স কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন আমি আপনাদের দোয়া ভালো আছি এশনাসিরকি চ্যানেলের পক্ষ থেকে আবারও আমি হাজির হলাম মোহাম্মদ মোনাদুল্লসন পেয়েছি আজ আমি অষ্টম শ্রেণী ইংরেজি বিষয়ের তৃতীয় অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব যা চতুর্থ সপ্তাহের জন্য দেওয়া হয়েছে যা হোক শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন আচ্ছা তাহলে আমরা প্রথমেই দেখে নেব হচ্ছে আমাদের প্রশ্ন কী ছিল আমরা দেখে নেব আমাদের প্রশ্ন কী ছিল যে তোমাদের পাঠ্যবইয়ের একশো তো তেতাল্লিশ পৃষ্ঠায় কি দেওয়া আছে চেঞ্জিং অ্যাসেটিভ সেন্টেন্স ইন্টু অ্যান্সার ইন্টোগ্রেটিভ সেন্টেন্স এটা করতে হবে এরপর হচ্ছে সাপোজ ইউ ভিজিটেড এ প্লেস লাস্ট ইয়ার ডিসক্রাইব দ্য প্লেস অ্যান্সার ইন দ্য ফলোইং কোশ্চেন্স এটা একটা হচ্ছে প্যারাগ্রাফ মূলত অ্যান্সারিং কোশ্চেন্সের সাথে যাই হোক হোয়াই ডিড ইউ ভিজিট হোয়াই ডিড ইউ গো দেয়ার হাউ ডিড ইউ গো দেয়ার হু অ্যাক you ইউ you ইউ ডিড ইউ লাইক দ্য প্লেস হাই হাই নট অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তুমি কোথায় দেখতে গিয়েছিলে বা কোথায় দর্শন করতে গিয়েছিলে তারপরে হচ্ছে তুমি কেন সেখানে গিয়েছিলে কার সঙ্গে হাউ ডিড কীভাবে গিয়েছিলে এবং তোমার সঙ্গে গিয়েছিলো এবং জায়গাটা তুমি পছন্দ তোমার হয়েছে কি না বা কেন হয়নি বা কেন হয় নাই কেন হয়েছে বা কেন হয়নি যা হোক যা হোক আমরা আগে প্রশ্ন চলে যাব প্রথমেই চ্যালেঞ্জিং সেন্টেন্স ইন্টু ইন্টারোগেটিভ সেন্টেন্স আমাদের প্রথম সেন্টেন্সটি ছিল ইট ওয়াজ এ গ্রেট সাইট এটা ছিল এটা কী ছিল এটা খুব একটা ভালো সাইট ছিল বা দৃশ্য ছিল ওয়াজ নন ইট এ গ্রেট গ্রেট সাইট আসলে ইন্টারোগেটিভ এটা হবে এরপর হচ্ছে নো ওয়ান ক্যান ট্রোল দেশ মানে এটা কেউই সহ্য করতে পারে না এটার উত্তর হবে হচ্ছে হু ক্যান দিস মানে কে এটা সহ্য করতে পারে আচ্ছা এরপর হচ্ছে প্রশ্ন হচ্ছে এলো হচ্ছে নবটি স্যালুটস দ্য সেটিং সান অর্থাৎ কেউই এই অস্তমিত সূর্যকে কী করে না শ্রদ্ধা করার নামে সম্মান করে না যা হোক হবে হচ্ছে হু স্যালুটস দ্য সেটিং সান অর্থাৎ কে পছন্দ করে সূর্যাস্ত সূর্যকে গালিভার স্কুড হিয়ার ইজ স্টিকিং ইন ইস পকেট উত্তরভাবে হচ্ছে খুড গালিভার কু নট গালিফার হেয়ার হিজ ওয়াজ টেকিং ইন পকেট আচ্ছা এরপর হচ্ছে আমরা পরবর্তী যাব হচ্ছে ইট ইজ ইউজলেস টু ক্রাই মিল্ক আচ্ছা এর উত্তর এর উত্তর বা ইন্ট্রেটিভ হবে হচ্ছে ইজ নট ইট ইজ নট ইট টু ক্রাই স্প্লিট মিল্ক আচ্ছা এরপর হচ্ছে অফ নেচার ইজ ডিসক্রিপশন তাহলে এটার উত্তর হবে হচ্ছে ইজন দ্য বিউটি অব নেচার বিয়ন ডিসক্রিপশন আচ্ছা এরপর হচ্ছে এভরিবডি হ্যাজ হার্ট অফ ডারওয়াইন অর্থাৎ আচ্ছা এর উত্তর হবে হচ্ছে হু হ্যাজ নট হার্ট অব ডার আচ্ছা এরপর হচ্ছে হি হ্যাজ হিজ ডিনার অ্যাট সেভেন এভরি ইভিনিং উত্তর হবে যে ডাজন ডাজন্ট হি হ্যাভ হিজ ডিনার অ্যাট সেভেন এভরি ইভিনিং আচ্ছা এরপরে আছে হচ্ছে আই টল হিম প্র্যাকটিস রেগুলারলি আচ্ছা উত্তর হবে হচ্ছে যে হচ্ছে ডিডন্ট আই টেল হিম প্র্যাকটিস রেগুলারলি আচ্ছা এরপর ছিল হচ্ছে ভার্সু হ্যাজ ইটস ওন রিওয়ার্ড আমরা উত্তর লিখেছি হচ্ছে ডাজনট ভারসু হ্যাব ইটস ওন রিওয়ার্ড যা হোক আমরা এরপর হচ্ছে আমরা যাব হচ্ছে ডিসক্রাইবিং এ ভিজিটিং প্লেস বাই আনসারিং কোয়েশেন্স লাস্ট আই ওয়েন্ট টু ভিজিট এড হিস্টোরিক্যাল প্লেস নেম অ্যান্ড আর্কিওলজিক্যাল সাইট ইন বাংলাদেশ আই ওয়েন্ট দেয়ার আই ওয়েন্ট দেয়ার উইথ মাই ফরহাদ উই কাম টু ভিজিট হি কাম টু ভিসিট আওয়ার হাউস ডিউরিং দিস আমার ভেকেশন লাস্ট ইয়ার হিম টু গো উইথ মি অ্যান্ড হি হ্যাড এগ্রি উইথ টু অফ আস সেট অফ on our motorbike and uh, Farhad used to drive the bike because he had seen uh, Parpur um, long ago. Uh, for this uh, reason, uh, the way was well known to him. Next, um, I felt excited because I had never been uh, there. However, after about three hours, we reached our destination. Then we uh, toured everything there. স্পেশালি দ্য মুজিয়ম দ্য বুদ্ধিস্ট বিহার এক্সেট্রা আই লাইক দ প্লে মাস ভে লাক দ্য প্লেস ভে আপ্টাৰ স্পেণ্ডিং অলম'ষ্ট দা হোল্ড দেয়াৰ উই লিট এট থ্ৰী পি এম এণ্ড ৰিটাৰ্ণ হোম এট ছিক্স পি এম আই এনজয় দা জাৰ্নি জাৰ্নি ভেৰি মছ এণ্ড এণ্ড দা মেমৰি আই উইল নেভাৰ ফ'ৰ গেট যাই হোক আজ একটু ব্যস্ততার কারণে খুব সংক্ষিপ্তভাবে করেছি বা খুব একটা ভালো না হতে পারে যা হোক আমাদের সুন্দর দৃষ্টিতে দেখবেন এর পরবর্তীতে লেটেস্ট নিয়ে আমি চলে আসব। খোদা হাফেজ আজ এ পর্যন্তই